একটা পয়সার কাজ পাবে না গাড়িতে। এই গাড়িটা নিলে ভাই চালাইলে পুরো লাখ টাকার ফিল পাইবো, একটা পয়সার কাজ পাবে না ভাই।
দিবেন কত টাকায়?
One test showroom file, file complete, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এটাও ভাই মডিফাই করা বাইক, এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি এইটটি সিসির বাইক, তাহলে মাইলেজ কিন্তু সত্তর দেবে। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি বিশ হাজার টাকায়। ওটা running gear, one test showroom file, file complete, টাঙ্কিতে ফুটা ফাটা লিক টিক কিছু নাই, চাকা জোড়া ফ্রেশ। এই বাইকটা ক্রয় করতে পারবে অনলি তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায়,
রানিং সেল, ইঞ্জিনে একটা পয়সার কাজ পাবেন না ইনশাল্লাহ। গাড়িটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকা কেজি।
আটান্ন হাজারের পালসার, এটাও আটান্ন, এটাও আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকায় সেলফের বাইক, পঁচিশ পর্যন্ত update, digital number. T V S Star Sports একদম সুপার ডুপার ফ্রেশ, মাত্র বিয়াল্লিশ। দুই দুইটা যারা দুইটাই নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, এটাও ঢাকার নাম্বার, মাত্র বিয়াল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল যারা, ডিজিটাল স্মার্ট কার্ড, সেলফের বাইক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। লিবারু অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় হিরো প্যাশন প্রো, আর কি লাগে ভাই, নাম্বার করা।
নাম্বার করা
টিভিএস এর জিএলএক্স মাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ, অনলি চব্বিশ হাজার টাকায় ভাই,
বত্রিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় বাইক। এটা কি দশ বছরের কাগজ করা?
দশ বছরের কাগজ, অনলি বিশ হাজার টাকায় বাইক, রানার দুরন্ত।
বিশ হাজার টাকায়,
সাতচল্লিশে হিরো স্প্লেন্ডার সেলফ স্টার্ট, অনলি আঠাইশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার, ঢাকার নাম্বার দশ বছর।
নাম্বার ঢাকার নাম্বার দশ বছর। তাহলে কোন দিকটা শুরু করবেন?
আজকে তো অনেক বাইক আছে, বাইক দেখানোর আগে আমাদের লোকেশনটা বলি। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, চায়না গার্মেন্টস। যদি কেউ যাত্রাবাড়ি, মাধবদী, পাঁচদোনা এই দিক থেকে আসেন তাহলে নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নামবেন, ব্রিজটা পার হয়ে নামবেন। পশ্চিম সাইডে নেমে বলতে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শুরু। আর যারা উত্তরবঙ্গ, টঙ্গী, গাজীপুর, আবদুল্লাপুর এই দিক থেকে আসবেন তারা নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে বলতে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। যাদের দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হবে তারা কিন্তু চাইলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে। তো আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। আজকে শুরুতেই দেখাবো একটা বাইক, এটা হচ্ছে আহ রানারের version two, King Rider version two, self start, running self, দশ বছরের ডিজিটাল নাম্বার করা।
দশ বছরের ডিজিটাল নাম্বার করা, বাইকটা একদমই টিপটপ কন্ডিশনে আছে। ইঞ্জিনে একটা পয়সারও কাজ পাবে না, self start, running self, horn টরেন সবই ঠিক আছে, ইন্ডিকেটর হরেন সবই অল ওকে, এই যে এলইডি সব কিছু ওকে ভাই। গাড়িটা একজন এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছে, ভাই মনে হয় মোটামুটি নিয়েও নিতে পারে। তাই যারা ভিডিওটা দেখতেছেন অতি দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা এখনো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চাইলে ক্রয় করতে পারবেন। এটা দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায়,
অনলি আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু।
আটান্ন হাজার টাকায় কিং রাইডার ভার্সন টু।
আচ্ছা, তার বাজাজ পালসার
এদিকে আছে পালসার, বাজাজ ব্র্যান্ডের পালসার বাইক, খাস মালিকের গাড়ি, ঢাকা মেট্রো ল, ঢাকার নাম্বার করা, দশ বছরের কাগজ, ইঞ্জিনে একটা পয়সার কাজ পাবেন না, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায় ব্ল্যাক কালার পালসার, দশ বছরের ঢাকার নাম্বার করা ভাই।
আটান্ন হাজার টাকা পালসার,
স্টার স্পোর্টস, টিভিএস ব্র্যান্ডের স্টার স্পোর্টস, ইঞ্জিনে একটা পয়সার কাজ পাবে না, নাম্বার করা, দশ বছরের কাগজ করা ভাই, এক ফোঁটা ধোয়া পারবে না ভাই।
টিভিএস ব্র্যান্ডের স্টার স্পোর্টস, এক এক কি কি স্টার।
দেখেন, এই দেখেন, এটা self start, kick start, self self kick দুটাই রানিং।
ও
দেখেন ধোয়া পারে কিনা, এক ফোঁটা ধোয়া পাবে না।
হুম,
টাঙ্কির কালার মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে একটা পয়সার কাজ পাবে না ইনশাআল্লাহ। এই বাইকটা ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা টিভিএস স্টার স্পোর্টস, দশ বছরের কাগজ।
এটা কততে? অনলি বিয়াল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ।
এদিকে আছে যারা ডিজিটাল, যারা ডিজিটাল যারা hundred ten disc brake, digital meter, দশ বছরের ঢাকার নাম্বার করা।
যারা
এই গাড়িটা ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ।
হান্ড্রেড টেন ট্যাঙ্কিটা টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে একটা পয়সার কাজ পাবে না। আমার এখান থেকে গাড়ি কিনলে অবশ্যই ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি পেয়ে যাবে। অনলি বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবে যারা হান্ড্রেড টেন, একদমই টিপটপ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এদিকে আছে যারা hundred ten digital smart card, Dhaka metro, digital smart card, Dhaka metro number করা।
Dhaka metro number করা,
এটাও সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, রানিং সেলফ, একদম রানিং সেলফ, গাড়ি স্টার্টে বোঝা যায় না।
গাড়ি পুরো স্টার।
পিস্টন গ্যারান্টি ভাই, যদি কেউ এসে প্রুফ করতে পারবে পিস্টন চেঞ্জ করতে হবে, গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিব।
হ্যাঁ
কাগজ গ্যারান্টি, পিস্টন গ্যারান্টি, ডিজিটাল যারা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, এই বাইকটা ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে হান্ড্রেড টেন বাইকটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ভাই যারার মাইলেজ কিন্তু খুবই ভালো দেয়, এই যারার মাইলেজ গুলি পঞ্চাশের মতো দেয়, কম বেশি হতে পারে, মেনে নিতে হবে। এই টিভিএস গাড়িগুলো পঞ্চাশের মতো মাইলেজ দিবে।
হুম,
এদিকে আছে যারার আরো একটি বাইক, এটাও সেলফ স্টার্টের গাড়ি, সেলফ স্টার্ট রানিং সেলফ, একদমই running self, disc brake, উনিশের model, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
হুম disc brake
এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন যারার হান্ড্রেড টেন, একদমই টিপটপ কন্ডিশনে আছে, একটা পয়সার কাজ পাবেন না।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা,
এদিকে আছে Yamaha Livaru, Yamaha Livaru black colour bike, one test showroom file, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, ইঞ্জিন গ্যারান্টি।
Yamaha Livaru হুম
এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় ইয়ামাহা লিভারু অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়। ইয়ামা লিভারু অনলি বাইশ হাজার।
এদিকে আছে রানারের চিতা, সেলফ স্টার্ট একদম রানিং সেলফ, সেলফ স্টার্ট একদম রানিং সেলফ, কোনো ধোয়াটা কিছু মারে না ভাই, এক ফোঁটা ধোয়া মারবে না।
হ্যাঁ,
Digital number, Dhaka metro, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে। মিরপুর বিআরটির নাম্বার, ডিজিটাল মিটারের গাড়ি। এই গাড়িটা ক্রয় করতে পারবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, একদমই টিপটপ কন্ডিশনে আছে।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় রানারের চিতা
এইটটি সিসির বাইক, তেলের মাইলেজ সত্তর কিলো দিবে ভাই। পাশাপাশি আছে আজকের সেই অফার, এই সেই অফারের বাইক, এটা একদমই টিপটপ কন্ডিশন আছে বাইকটা, রানিং মিটারের গাড়ি, running meter, running gear, one test showroom file, file complete, টাঙ্কিতে ফুটা ফাটা লিক টিক কিছু নাই, চাকা দুটা ফ্রেশ। এই বাইকটা ক্রয় করতে পারবে অনলি তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায়।
এদিকে আছে হিরো প্যাশন প্রো, বাইকটার আউটলুকটা একটু এদিক থেকে দেখান, black colour Hero Passion Pro.
Hero Passion Pro
এই গাড়িগুলা ভাই সত্তর আশি হাজার টাকায় ভাই, এই গাড়িগুলা ভাই মিনিমাম পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কেনা বেচা করতে হবে। চাকা দুটো একদম ইনটেক, চাকা দুটো জুম করে দেখান, একদম ইনটেক চাকা, গাড়িতে একটা পয়সার কাজ পাবে না ইনশাআল্লাহ। এই বাইকটা ক্রয় করতে পারবে অনলি আঠাশ হাজার টাকায়, ওয়ান টেস্টের গাড়ি অনলি আঠাশ হাজার টাকায় ক্রয় করতে পারবে।
অনলি আঠাশ হাজার টাকায়।
চাকা দুটো একদম ইনটেক, টাঙ্কিতে কোনো ফুটাফাটি কিচ্ছু নাই। এদিকে আছে Hero Passion Pro, Hero Passion Plus, Hero Passion Plus ঢাকার নাম্বার করা, চাকা দুটো একদমই ইনটেক, একটা পয়সার কাজ পাবে না ইঞ্জিনে, ইঞ্জিন গ্যারান্টি, কাগজ guarantee, engine guarantee, online check দিয়ে নেবেন।
হুম
এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকা, হিরো ব্র্যান্ডের বাইক।
অনলি চব্বিশ হাজার টাকায়।
এদিকে আছে টিভিএস জিএলএক্স, টিভিএস ব্র্যান্ডের জিএলএক্স বাইক, হলুদ পাখি, হলুদ কালার বাইক। এই বাইকটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ফুটাফাটি লিক টিক কিছুই নাই। টিভিএস ব্র্যান্ডের জিএলএক্স গাড়ি, চাকা দুটো একদমই ফ্রেশ আছে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকায়
এদিকে আছে Hero Splendor, Hero Splendor ব্ল্যাক কালার বাইক, দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, টাঙ্কিতে ফুটাফাটি কিচ্ছু নাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটো মোটামুটি ফ্রেশ, ব্ল্যাক কালার বাইক।
Hero Splendor
এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি আঠাইশ হাজার টাকায়, অনলি আঠাইশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার টাকা।
এদিকে আছে হিরো ব্র্যান্ডের হিরো স্প্লেন্ডার, হিরো ব্র্যান্ডের হিরো স্প্লেন্ডার, সেলফে স্টার্ট, রানিং সেলফ, একদমই রানিং সেলফ।
হিরো
এই গাড়িটা ক্রয় করতে পারবেন ভাই, এটা কিন্তু একদমই রানিং সেলফ, সেলফের গাড়ি, সেলফের হিরো, সেলফের হিরো, দশ বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি সাতচল্লিশ হাজার টাকায়, অনলি সাতচল্লিশ হাজার টাকা।
অনলি সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এদিকে আছে আজকের সেই KGF cafe racer, K G F cafe racer গাড়িটা দেখাই, একদমই self start,
Cafe racer. হুম হুম
self start, running self, ইঞ্জিনে একটা পয়সার কাজ পাবেন না ইনশাল্লাহ। গাড়িটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় KGF bike.
অনলি বাইশ হাজার টাকা কেজিএফ বাইক। আচ্ছা,
পাশাপাশি আছে রানারের দুরন্ত এইটটি সিসির বাইক, তেলের ঘ্রাণে চলে, এই সেই রানারের দুরন্ত, একদম এফজেড এর হ্যান্ডেল লাগানো, গোল মাথা লাগানো, টুকটাক মডিফাই করা, সত্তর আশি হাজার টাকার গাড়ি।
হুম
এটা কিন্তু এই একদমই রানিং গাড়ি, একটা টাকার কাজ হবে না। গাড়িটা আমি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, একটা পয়সার কাজ পাবে না গাড়িতে। এই গাড়িটা নিলে ভাই চালাইলে পুরো লাখ টাকার ফিল পাইবো, একটা পয়সার কাজ পাবে না ভাই।
আর দিবেন কত টাকায়?
One test showroom file, file complete, যে কোনো জেলা থেকে নিশ্চয় নাম্বার করে নিতে পারবেন। এটাও ভাই মডিফাই করা বাইক, এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি এইটটি সিসির বাইক, তাহলে মাইলেজ কিন্তু সত্তর দেবে। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায় কেজিএফ ক্যাফে রেসার ভাই।
অনলি বিশ হাজার টাকায়। অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
কালারটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, এইটটি সিসির বাইক, তাহলে ঘ্রাণে চলে ভাই এই গাড়িগুলা। কেজিএফ ক্যাফে রেসার, এই বাইকটা ক্রয় করতে পারবে অনলি বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকা। আচ্ছা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিও কন্টিনিউ পেতে হলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, পেজ হলে ফলো দিয়ে রাখতে হবে। তো ভিউয়ার্স, আমরা ভিডিও বড় করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।